নমস্কার, আমার আসাম ব্লগে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। এখন বাজে সকালে 8:45টার মতো। আগে জলখাবার বানাতে চলে আসলাম। এখন আজকে সকালে বানাচ্ছি উত্তপম। একে তো শুক্রবার নিরামিষ আছে, সেই জন্য আটা না মেখে আজ সুজির মধ্যে একটু দই দিয়ে মাখিয়ে রেখে দিয়েছিলাম 1 ঘন্টা আগে। এখন সাথে ওই ক্যাপসিকাম, টমেটো, গাজর এগুলো সমস্ত একসাথে একটু বাটারের মধ্যে সেঁকে নিয়ে তারপর এগুলো দিয়ে জলখাবারটা করে দিলাম। তাই এই জলখাবারটা বেশ খেতেও ভালো লাগে, টেস্টও হয়, আর তার ঝটপট হয়েও যাওয়া ঝামেলা নেই। জলখাবার সেরে এসে চলে আসলাম রান্নাঘরে দিয়ে। আজকে রান্না করব অড়হর ডাল দিয়ে চাল কুমড়ো দিয়ে, সাথে করব আম। কালকে আসার সময় টিউশন থেকে আমি আম এনেছিলাম 1 কেজির মতো। সেই আমগুলোকে আজকে একটু দেখি, কাঁচা আম ভেবে এনেছি, কিন্তু এনে দেখি ভিতরে পেকে গেছে সব। তাই আর খুব টক আমগুলো, সেই জন্য আর কাঁচা খাওয়া এমনি খাওয়া গেল না, কিন্তু ওই কাঁচা আমগুলোকে ছাড়িয়ে নিয়ে ওগুলো দিয়ে একটু চাটনি করব, সাথে বেসন দিয়ে কুমড়ো ভাজবো আমার জন্য, আর লঙ্কা ছাড়া মানুষের জন্য বটবটি ভেজে দেবো। অনেকগুলো বটবটি রয়েছে, বটবটিগুলো না খেলে পচে যাবে, সেই বটবটিগুলোকে ভেজে দেবো। তাই একে একে সমস্ত রান্নার জোগাড়গুলো করে নিয়ে সব রান্না করে, এদিকে ডালটাও হয়ে গেছে সিদ্ধ নামিয়ে দিয়ে এখন আমের টকটা আগে বসিয়ে দিলাম। আমগুলো বেয়ে একদম ছোট ছোট, কিন্তু আমগুলো সব ভিতরে পেকে গেছে। আর বেশি বাবা আমি পোকা বুঝতে পারিনি, সন্ধ্যার সময় আমি টিউশন থেকে আসার সময় এনেছি, দেখিয়ে আনতে পারিনি। এখন নিয়ে এসেছি যখন, আর ফেলে দিয়ে কী করবো, বানিয়ে এগুলোকে খেয়ে শেষ করি। একটুখানি বিট লবণ দিলাম আর একটুখানি চিনি দিয়ে এইবার এটাকে নামিয়ে ফেলবো। বিট লবণটা দিলে যে টকের লাস্টে একটা খুব সুন্দর টেস্ট হয়, সেই জন্য একটু বিট লবণ দিয়ে একটু চিনি দিয়ে নামিয়ে ফেললাম। চাট হয়ে গেছে টকটা। ডালটা এবার সোমবার দিয়ে ভাজাগুলো খাওয়ার সময় করবো। রোজকারের রান্নাঘরের এই যে কাজগুলো সেরে নিয়েই সমস্ত দেরি হয়ে যায়। আর এইখানে এগুলো করে নিয়ে তারপরে তো আমার তো আর আছেই, অফিসের কাজ থাকে, প্লাস সঙ্গে টিউশনগুলো থাকে। আর টিউশনগুলো এখন একটু আমাকে তাড়াতাড়ি যেতে হয়, কারণ সকালবেলা স্কুল এখন গরমের জন্য 7:30টার থেকে করে দিয়েছে। তাই সব স্কুলে 2:30টার মধ্যে ছুটি হয়ে যায়। তাই 7:30টার থেকে 2:30টার মধ্যে সব ঘরে প্যারেন্টসের কথা যে তাড়াতাড়ি একটু আসুন, কিন্তু যবের থেকে স্কুলটা সকাল সকাল করে দিচ্ছে তবের থেকেই বৃষ্টি আরম্ভ হয়ে গেছে। এখন জানি না এরকম কতদিন থাকবে। আর তাড়াতাড়ি যেতে গেলে এই 2:30 3টার সময় একদম ভর দুপুরটার মধ্যেও আমাকে রান্নাবান্নাগুলো তাড়াতাড়ি সেরে খেয়ে দিয়ে নিয়ে তারপরে বেরোতে হয়, কারণ ঘরে ঢুকতে ঢুকতে 8টা 8:30 হয়ে যায়। তো সমস্ত কাজগুলোকে সেরে নিয়ে নিজে এত দৌড়াদৌড়ি করতে হয় যে মানে কোনো দিকে সময়ের সাথে আর মিলিয়ে উঠতে পারি না। তার সঙ্গে তো ঘরের তো আনুষঙ্গিক সমস্ত কাজই পড়ে থাকে একে একে। যাই হোক, সব করে নিয়ে 2:30 3টার মধ্যে আমাকে সব সেরে তারপরে আবার বেরিয়ে পড়তে হয় সেই টিউশনের উদ্দেশ্যে। তাই হয়ে গেছে মোটামুটি রান্নার জোগাড়গুলো সমস্ত। ডাল, এটা লঙ্কা ছাড়া ডালটা একটু সম্বার দিয়ে নিলাম, খালি আদা আর পাঁচফোড়ন দিয়ে বড়াগুলো ভেজে নিয়ে এবার খেতে বসে গেলাম। ওনাকে দিয়ে দিলাম, আমারটা আমি নিয়ে খেয়ে দিয়ে নিয়ে আজকের মতো ব্লগটা এখানে শেষ করছি। আবার দেখা হবে পরে আরেকটি ব্লগে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আমার আসাম ব্লগের তরফ থেকে সবাইকে অনেক অনেক ধন্যবাদ। বেরিয়ে পড়লাম টিউশনের উদ্দেশ্যে।